দেখো কি সব খাচ্ছে। সাত সকালেই পিঠে নিয়ে বসে পড়েছে।
পড়েছি কালকে রাত্রে গরম খেয়েছি, আজকে ঠান্ডা হচ্ছে। আজকেগুলো হয়েছে দেখছো, একদম জালিদার, ছিদ্র, কত ছিদ্র দেখো, ওগুলো চাপে চাপে ভেঙে গেছে, এত সুন্দর হয়েছে। আর কি নরম দেখো, দেখছো কত জালিদার হয়েছে, খুব ভালো হয়েছে। আর সরু চাকলিগুলোও দেখো কি নরম, একদম কি নরম সরু চাকলিগুলো খুব সুন্দর হয়েছে। দেখো জালিদার একদম, কত সুন্দর। মানে পিঠে না গরমের থেকে বাসি বেশি ভালো লাগে। এখানে আতপ চাল আছে, এটা আতপ চাল, ওই একটু বেছে নেব, বেছে নিয়ে আর ভিজাবো। পৌষ পার্বণ আমাদের গুঁড়ি হাত করতেই হয়, আর ঘরে পুজো আচ্ছাড়া হবে এই উপলক্ষে, পৌষ পার্বণ উপলক্ষে বাউনি বাঁধা, পিঠে করা, পিঠে বাড়ানো এইসব হবে। তো এর জন্য আতপ চাল আজকে আমাদের আতপ চালেরই করতে হয়। তো এই আতপ চালটা একটু দেখে বেছে নিয়ে আর জলে ভিজিয়ে দেবো। আর এখানে আছে বিউলির ডাল। এটা এবার আমাদের আজকে সরু চাকলি আর আজকে দু রকম করতে হয়, তো এটাতেও আতপ চাল দিয়েই করা হবে সরু চাকলিটা। এটা বিউলির ডাল। চালে জল দিয়ে দেবো, এবার ডালে জল দিয়ে দিই। এই জল পাল্টে পাল্টে ধুয়ে আর জল দিয়ে রেখে দেবো ভিজিয়ে। দেখো আতপ চালটা, দেখো বাজারে ব্যাগটা এনে এখানে রেখে দিয়েছে। কি কি এনেছে চলো তোমাদের দেখাই।
এই দেখো কি কি এনেছে। হ্যাঁ, এটা হচ্ছে ওই চায়ের গ্লাসগুলো আমাদের বাড়াতে হয় না, ওই জন্য এইটা এনেছে। জল দিতে হবে তো, আর চাঁদমালা আছে, ওই জন্য দুটো খালি সোলার মালা, আমাদের সেই মঙ্গলবারে পুজো। আর এটায় মুরকি আছে, বাতাসা চিঁড়ে আছে ঘরে, ওই জন্য খালি মুরকি নিতে বলেছিলাম 50, আর এই পয়সা ফিরেছে। এবার এইটার বালি ভাঙবো, বালি ভেঙে নিই, এই ছোবড়া দিয়ে বালি ভাঙবো। ও বালা তো পিঠে করতে হবে, পিঠে বাড়াতে হবে। আজকে আমাদের আজকে আতপ চালের আজকে সরু চাকলি হবে। ওই যেটা বাড়াতে হবে ঠাকুরের জন্য, ওইটা আলুনি করতে হবে। তারপরে ঠাকুরেরগুলো তুলে নিয়ে আলুনি, তারপরে আমাদের নুন দিয়ে দেবো, নুন দিয়ে আমাদের করবো। এই যে সকালে কুলো ধুয়ে দিয়েছিলাম, কুলো শুকনো হয়ে গেছে। এবার এই যে চালটা ভিজে গেছে, এবার চালটাকে এই রোদে এরকম একটু কুলোতে করে খেলিয়ে দেব। খেলিয়ে দিলে কী হবে, চালটা জলটা ঝরে যাবে, আমার গুঁড়াতে সুবিধা হবে। এই যে এরকম করে কুলোটা রেখে দিয়েছি, ওই যে জলটা ঝরে যাচ্ছে, নেমে যাচ্ছে, আর রোদ পড়ছে তো চালটা ভালো ঝরঝরে হয়ে যাবে। আমার গুঁড়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে চালটা, বলো। এই যে চাল গুঁড়োতে বসছি এখন, আতপ চাল ঝরঝরে হয়ে গেছে দেখো, নিয়ে নিলুম। আগে মোলকোটা রেডি করে দিই, কেন কি বাউনি বাঁধবে তো ওই জন্য। এ না মোলকো নিয়ে চলে যাও, হয়ে গেছে। এই যে বাউনি বাঁধবে পুজোর জন্য, আগে মোলকো তুলে দিলুম। এই যে মোলকো তোলা হয়ে গেল। এই যে নিয়ে নিলুম এতে চালনা, সব চালনায় তুলে নেবো।
চেলে নিচ্ছি। এই দেখো এতটা গুঁড়ি হয়ে গেল। এরকম করে আমি সবটা দেখো ছেলে ছেলে কত হয়েছে দেখেছো, পুরো একদম ময়দার মতো হয়ে গেছে। শিলে গুঁড়োনো পিঁমড়ে উঠছে। এবার বিউনির ডাল বাটবো, চাল গুঁড়োনো হলো, এবার ডাল বেটে নিই। শিলের তলায় একটা গেঞ্জি দিয়ে রেখেছি, না তো শিলটা তো এইখানটা তো মধ্যিখানটা করি না কাজ, মানে ঢক ঢক করবে, ঘটে যাবে, ওই জন্য একটা গেঞ্জি দেওয়া আছে। ধারে করি তো নয়, এই ধারে করি না সেই ও মাথায় করি, ওখানটা করে করে শিলটা মানে সেট হয়ে গেছে। আর এরা মধ্যিখানে করলে কি হয়, ঢক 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 করবে। এই দেখো এরকম বাটবো, আর এক পিছনেই দেবো, একটু যেন কিরম দানা দানা আছে ডালটায়। আর একটা পিছুনি দিলে পরে ভালো মিহি হয়ে যাবে।
এই যে গরম জল করেছি, গরম জল করে এখন আজকেটা ওই গোলাটা গুলে নেবো। এরকম গরম জল দিয়ে মাখছি মেখে, আর এদিকে খোলা বসতে দিয়েছি, খোলাতে এই যে কুঁড়ো দিয়েছি, কুঁড়ো দিয়ে খোলা গরম করছি। এরকম করে ঢেসে ঢেসে আজকের গোলাটা করে নিই।
আর ওইটা
ওইটা তো ওই বিউনির ডালটা, ওইটা ওই একটু আবার আতপ চালের গুঁড়ি দিয়ে দিলুম ওতে। মলকো ভাঙাটা এতটা দিয়েছিলুম, আবার খানিকটা ওই আতপ চালের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে ওটা পরে করবো, আগে এটা করি, আজকের ব্যাটারটা করি। এরকম করে করে ভালো করে মাখতে হবে, জানে না একটুও এই ব্যাটারের মধ্যে দলা পাকিয়ে থাকে। এরকম করে হাতে এ করে ভালো করে করলে তাহলেই আজকে পিঠে একদম জালিদার হয়ে উঠবে। সেই আজকে পিঠেতে তো জালি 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 হয় না, যত ভালো করে এ করা হবে আজকে পিঠে তত ভালো জালিদার নরম হবে। এই গরম জল দিয়ে দিয়ে মাখছি, জলটা গরম আছে, এরকম করে করে আস্তে আস্তে মাখি। আমার ঠাকুরের পিঠে করা হয়ে গেছে, এবার এগুলো নুন দেয়া আমাদের জন্য করছি। আর আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর জালিদার হয়েছে। নে ভাঙ, দেখা জালি, আহ দেখো কত জালিদার হয়েছে জিনিসটা।
কত নরম, কত সফট
হ্যাঁ, আর এখানে নিয়েছে গুড় একদম টাটকা খেজুরের ঝোলা গুড়।
ঝোলা গুড়। এরম করে বোড়াতে হবে
হ্যাঁ
নিয়ে।
এরম
আও
কত সুন্দর হয়েছে দেখো, একদম জালিদার। আজকে এই সাইড থেকে দেখো, এই সাইড থেকে, হ্যাঁ কত সুন্দর জালিদার হয়েছে একদম জিনিসটা, খুব সুন্দর বানিয়েছি।
চালের ওই ব্যাটারটাকে যতটা পাতলা করবে তত নরম হবে আর জালি হবে বেশি।
চলো দেখি। এই দেখো কত সুন্দর জালিদার আজকে পিঠে হয়েছে।
পিঠেগুলো এখন যে নরমটা হচ্ছে, কালকে হয়ে গেল পিঠেগুলো স্ট্রেংথ থাকবে। সাগ্নিক বলছে দে,
আজ বাউনি বাঁধছে, নিয়ে যাচ্ছে। আমি ওর পেছনে হেঁটে হেঁটে আসছি। ওইখানটা আগের বছর দেওয়া আছে, ওই যে ওই পাখার উপরটা, ওইখানটাই দিয়ে দাও। ওই যে বাউনি নিয়ে উঠছে, সেইখানটা বাঁধবে। যাক ওইখানটা বেঁধে দিক। হ্যাঁ ওই যে দিয়ে দিল বাউনি বেঁধে। আর এই যে এখানে রাস পেতেছে, আর এখানে বাকি বাউনিগুলো আছে বাঁধা, বাঁধবে এবার এ ঘর ও ঘর করে। কি
চালুই করিনি না বলো।
এখন নুন দিয়ে দিলাম, এবার নুন দিয়ে করব। আলু নি বাইরে চলে এসেছি, ঠাকুরের বাড়ানো হয়ে গেছে। এই হাত পা ধুয়ে আবার এলাম, এসে এবারে এই নুন দিয়ে সরু চাকলি করব। আমি চলে গেছি তো আমার ছেলে করেছে দুটো।
বুঝছে
এবার উল্টাবো সরু চাকলিটা।
এখন উঠছে সব।
হুম, প্রথমেরটা একটু কিরকম মানে উঠতে চাইছিল না, এখন একদম সব ঠিকঠাক উঠছে।
আরে এই তো সব
বাবা সরু চাকলি খাচ্ছে, কেমন হয়েছে? হ্যাঁ,
ঠিকই আছে।
সরু চাকলি খাচ্ছে। সেই একবার যে ওই তিনবার মনে হয় এ দিল, কি বলে, ছোলা। তুমি তো 1 কিলো ছোলা তিনবার দিল না 1 কিলো করে?
হুম।
তুমি তো খানিক নিয়ে গেলে কাজে, যে ওখানে রান্না করে তোমরা খাবে। আর এখন দেখো মানে ছোলা ভাঙানোর জন্য আসছে এখানে, যে ছোলা ভাঙিয়ে দেবো। মানে 1 কিলো 120 টাকা।
ভুলটা ভুলটা কোথায় গেল রে?
এখন আসে না, কখন আসবে আবার? আমি ভয় পেয়ে গেছি, এখানটা দিয়ে উঁকি মারছে, ওইখানটা দিয়ে উঁকি মারছে গুলে।
কে? বলো।